সুখাখোলা বিবেকানন্দ শিক্ষা সদন স্কুলের গেট বন্ধ করে বিক্ষোভ অভিভাবক ও গ্রামবাসীদের। অবশেষে প্রধানের হস্তক্ষেপে উঠল বিক্ষোভ। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর ২ নম্বর ব্লকের সাউথ খণ্ড গ্রাম পঞ্চায়েতের সুখাখোলা গ্রামের সুখাখোলা বিবেকানন্দ শিক্ষা সদন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের স্কুল গেট বন্ধ করে বিক্ষোভ অভিভাবক ও গ্রামবাসীদের। অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে স্কুলের ম্যানেজিং কমিটি ও প্রধান শিক্ষকের বিরুদ্ধে আর্থিক তছরূপের ঘটনা নিয়ে গ্রামবাসীরা গেট বন্ধ করে বিক্ষোভ দেখাতে থাকে। বিক্ষোভ চলাকালীন পটাশপুর থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে থাকে। তারপরেও পুলিশের নিয়ন্ত্রণে স্বাভাবিক না হলে ঘটনাস্থলে দ্রুত হাজির হয় সাউথ খণ্ড গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজন বন্ধু বাগ। অভিভাবক ও গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, অভিভাবকদের যা অভিযোগ রয়েছে সমস্ত অভিযোগ মেনে দ্রুত সমস্যার সমাধান করার আশ্বাস দেন এবং যারা দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের উপযুক্ত শাস্তির দাবি জানান সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজন বন্ধু বাগ। তারপরেই গ্রামবাসীরা প্রধানের কথা শুনে তারা তাদের অবস্থান বিক্ষোভ তুলে নেন।
সুখাখোলা হাই স্কুলে অভিভাবকরা, গ্রামবাসীরা মিলে স্কুলের যে দুর্নীতি হচ্ছে এবং স্কুলে অনেক ভুরি ভুরি অভিযোগ নিয়ে তারা কিন্তু আজকে স্কুল বন্ধ করেছেন, শিক্ষকদের ঢুকতে দেননি, তারা বিক্ষোভও করেছেন এই স্কুলের ঘটনা নিয়ে। তারপরেই কিন্তু এই ঘটনা চলাকালীন তারপরে প্রশাসন এসেছেন এবং আপনিও প্রধান হিসাবে এলেন, তাদেরকে আশ্বাস জাগালেন, কি বলবেন?
বলবো, এটা একটা দীর্ঘদিনের ক্ষোভ ছিল। মূলত যিনি আগের হেডমাস্টার ছিলেন আর কি, তিনি এই ক্ষোভটা পুঞ্জীভূত করে রেখে গেছেন আর কি। তারপর অবৈধভাবে একটা টিআইসি নিয়োগ করে গেছেন, যার জন্য এখানে 14 জন মাস্টারমশাই এবং টিআইসি একদিকে হয়ে গেছে, তার জন্য এই পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা কথা দিয়েছি দ্রুততার সঙ্গে আর কি, গ্রামবাসী এবং অভিভাবকদের যথেষ্ট সম্মান দিয়ে আর কি, যা যা হয়েছে যার সঙ্গে এর সঙ্গে যারা যারা যুক্ত তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে এবং যাতে আগামী দিনে স্কুলটা সুন্দরভাবে চলে আর কি, তার জন্য আমরা সুন্দরভাবে দৃষ্টি আকর্ষণ করব।
কতদিনের মধ্যে এটা সুরাহা হতে পারে বলছি?
এটা আমি দায়িত্ব নিয়েছি, ওনাদেরকে বলেছি 15 দিনের মধ্যে, আমি আশা রাখছি 15 দিনের মধ্যে এটা কমপ্লিট করতে পারবো।
স্কুলের সামনে আপনারা দাঁড়িয়ে রয়েছেন, যারা শিক্ষক তাদেরকে ঢুকতে দিচ্ছেন, দরজা লাগিয়ে রেখেছেন, কেন, কি কারণ?
হ্যাঁ, আমরা গার্ডিয়ান। আমাদের এই স্কুলের ছেলেমেয়েরা পড়াশোনা ঠিক পাচ্ছে না। কারণ হচ্ছে এখানকার টিচার ইনচার্জ যিনি হয়েছেন ম্যাডাম, উনি দাঁড়িয়ে আছেন আমার সামনে, উনার সঙ্গে আমাদের যে অ্যাসিস্ট্যান্ট টিচার আছে উনাদের মতের মিল নেই। তাই উনি এক পথে চলেন, উনার এক পথে চলেন। সেই কারণে আমাদের স্কুলে পড়াশোনা ধ্বংস হচ্ছে, বিঘ্নিত হচ্ছে। এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে এখানে মাস্টাররা স্কুলে শুধু বেতন তুলতে আসে, মোবাইল নিয়ে ঘাটাঘাটি করে স্কুলে, ছেলেরা পড়াশোনা করে না।
দ্বিতীয়, পরীক্ষা হলে খাতা যায় 10টায়, এখানে স্কুলে যায় 11টায়। চতুর্থ দফায় এখানে আমাদের করাপশান জায়গা রয়েছে, আমাদের যে মানে ওয়াল কেন্দ্রিক একটা অর্থনৈতিক তজরূপ আছে, যেখানে ম্যানেজিং কমিটি দেয়, পুরো ম্যানেজিং কমিটি সহ এখানকার কর্তৃপক্ষ দেয়। তাই আমরা এসআই যারা যারা কর্তৃপক্ষ আছে আমাদের স্কুলের, আমরা এর মধ্যে মাঝখানে আমরা ম্যাডামকে অনুরোধ করেছিলাম যে আমরা আপনাদের সঙ্গে বসতে চাই। উনি হ্যাঁ বলেও উনার যে এসআই, উনার এসআই বলেছেন যে আমাদের সঙ্গে বসবে না। এসআই না আসা পর্যন্ত আমাদের এখানে অনশন চলবে এবং আমাদের ব্যারিকেড চলবে, কোনো মাস্টারকে ঢুকতে দেবো না। এটা আমাদের শেষ কথা। আমরা গাড়ির পক্ষ থেকে এসেছি।
গ্রামবাসীরা যে বিক্ষোভটা কি কারণে, প্রতিক্রিয়া কি?
বলছিলাম, হঠাৎ আমি খবর পেয়ে ওখানে গিয়েছিলাম ফিল্ডে। আমি গ্রামবাসী এবং এ কমিটির মানে অভিভাবকদের কাছ থেকে সমস্ত বক্তব্য শুনেছি। ওনাদের যারা দাবি, স্কুলের পঠন পাঠন নিয়ে একটু অনিয়ম আছে এবং স্কুলে এতগুলো মাস্টারমশাই থাকতেও আর কি স্কুলের ছাত্র সংখ্যা একটা তার দাবি ছিল। আর একটি দাবি ছিল স্কুলের একটি ফান্ড এসেছিলো, সেই ফান্ডটা কীভাবে ইউটিলাইজেশন হয়েছে তার জন্য তারা সেটা জানতে চেয়েছে। আর এমসি কমিটির সঙ্গে স্কুলের মাস্টারমশাইদের একটা সম্পর্ক অবনতি আছে। আবার মাস্টারমশাই ভার্সাস টিআইসির যে যিনি হয়েছেন তার সঙ্গেও সম্পর্ক একটা অবনতি আছে। সেইগুলো আমাদের কাছে প্রশ্ন দিয়েছে। আমি 15 দিন সময় চেয়েছি, ওনাদেরকে নিয়ে সেটা বসবো। আজকের মতো তারা আমার কথা মতো ওনারা চলে গেছেন এবং সেটাকে আমরা বৃহত্তর আন্দোলন করে এর সঙ্গে যারা যারা দোষী সে দেখা যায় তাদেরকেও আমরা চেঞ্জ করব। দরকার হয় এমসি কমিটিও চেঞ্জ হবে এবং টিআইসিও চেঞ্জ হবে।
যেটা অভিযোগ উঠছে যে অর্থ নিয়ে একটা দুর্নীতির অভিযোগ উঠছে, কারা কারা যুক্ত থাকতে পারে?
অর্থ নিয়ে দেখতে হবে, স্কুলে তো তার এমসি কমিটিই করে, কে এজেন্সি আছে সেটা দেখতে হবে এবং সেটার সঙ্গে যদি দুর্নীতি হয়ে যায় তার অবশ্যই ধরা হবে। তার সঙ্গে যারা যারা যুক্ত তারাই সাসপেন্ড হবে, সেটা আমি কথা দিয়ে দিলাম এবং এটা আমরা 15 দিনের মধ্যে করাবো। সে এজেন্সি যদি হতে পারে কি কোনো মাস্টারমশাই যুক্ত হবে বা এমসি কমিটি যে যুক্ত হবে তাকে আমরা সরাবো।
আপনার নাম?
বিজয়নন্দ বাগ, প্রধান সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েত।